আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। সব সময় তো তরকারি রেসিপি নিয়ে আসি, আজকে আপনাদের সাথে শেয়ার করছি একটা শাকের রেসিপি, যেটা কিনা আমার কাছে আগে আমি খাইতাম না, কিন্তু বাট এখন খাই, এখন ভালোই লাগে, খারাপ লাগে না। তো এটা কি শাক বলেন তো? আচ্ছা আমি বলে দিচ্ছি, এটা হচ্ছে মূলা শাক। তো মূলা শাকটা আগে সুন্দর মতো বাইছে নিতে হবে, আর এটা বাছার কিছুই নেই, শুধুমাত্র গোড়াটা ফালাইয়া তারপর ভালোভাবে ধুইতে হবে। ভালোভাবে ধুয়ে পানিটা ঝরায় নিতে হবে। আপনি এটা ভালোভাবে ধুইতে হবে কেন? কারণ হচ্ছে গিয়ে এটার মধ্যে প্রচণ্ড রকমের বালি থাকে, আর যেহেতু এখন বৃষ্টির সিজন চলতেছে, তো বৃষ্টির পানিগুলা যখন বালুর মধ্যে পড়ে, মানে কাদার মধ্যে পড়ে, সেই কাদাগুলা ছিটে ছিটে কিন্তু এই শাকগুলার মধ্যে চলে যায়, কারণ এগুলো ছোট ছোট গাছ। তো এগুলো সুন্দরভাবে আর কি ভালোভাবে ধুইতে হবে, তা নাহলে কিন্তু বালি বালি লাগবে। তো ধুয়ে এটা ঝরায় রাখতে হবে, তারপর ঝরায় রেখে এটা কুচি কুচি করে কাটতে হবে। আমি কাটতে পারি না, কারণ হচ্ছে গিয়ে এটা অনেক কুচি কুচি করে কাটতে হয়, এই জন্য আম্মু কেটে দিতেছে। চলেন তাহলে স্টার্ট করা যাক, কিভাবে কিভাবে করতে হয়। জানি এটা সবাই পারে, তারপর শেয়ার করছি। প্রথমে শাকটা আপনি একটা কড়াইতে দিয়ে দিবেন, তারপর হচ্ছে গিয়ে এগুলাতে পেঁয়াজের পরিমাণটা একটু বেশি লাগে, পেঁয়াজ দিয়ে কাঁচামরিচ দিয়ে লবণ ছিটাই দিতে হবে, তার উপর দিয়ে আবার শাক দিতে হবে, মানে পেঁয়াজটা মাঝখানে দিতে হবে, তাহলে পেঁয়াজটা ভালোভাবে সিদ্ধ হবে। এখন এখানে একটুখানি পানি দিয়ে দিতে হবে, যেহেতু মূলা শাকটা হতে একটু টাইম লাগবে, আর শাকের কিন্তু আমি ঝরাই ফেলছিলাম পানিটা, এই জন্য একটু পানি দিতে হবে, অল্প পরিমাণে পানি দিয়ে তারপর কিছুক্ষণ ঢেকে রেখে জাল করতে হবে। এই তো আমি কিছুক্ষণ পরে দেখলাম যে এটা থেকে পানি বের হয়েছে, আর পানি দিছি, দুইটা মিলে পানি উঠছে। তো এই শাকটা সিদ্ধ করা পর্যন্ত, মানে সিদ্ধ হওয়া পর্যন্ত আমার ওয়েট করতে হবে। সিদ্ধ হয়ে গেছে, এখন আমি চেক করে নিচ্ছি। আর একদম পানিটা শুকায় ফেলতে হবে, তা না হলে কিন্তু এই ভাজিটা একদমই ভালো লাগবে না। তারপর কড়াইতে তেল দিয়ে দিবেন। তারপর নিয়ে নিব হচ্ছে গিয়ে শুকনা মরিচ। শুকনা মরিচটা এইভাবে আমি, এটা আপনারা ভেঙে হাতের সাহায্যে ভেঙেও দিতে পারেন, আমি কেচির সাহায্যে কেটে দিলাম। তারপর হচ্ছে রসুন দিয়ে দিলাম, রসুনটা গোল গোল করে কেটে নিছিলাম। রসুনটা একটুখানি ভাজা হবে পরে আমি পেঁয়াজ কুচি পেঁয়াজ কুচি দিয়ে এটাকে এখন সুন্দরভাবে ভাজবো। আর এই যে চিংড়ি মাছটা, সেটা ভালোভাবে বেছে সেটাতে লবণ, হলুদের গুঁড়া আর মরিচের গুঁড়া দিয়ে মাখায় রাখছিলাম কিছুক্ষণ, যাতে লবণটা ভিতরে প্রবেশ করে। তারপর হচ্ছে গিয়ে যখন পেঁয়াজটা ব্রাউন কালার হয়ে আসবে, তখন হচ্ছে গিয়ে আমি চিংড়িটা দিয়ে এটা ভালোভাবে ভেজে নিচ্ছি। চিংড়িটা যখন মানে লাল লাল কালার হয়ে যাবে, ব্রাউন কালার হয়ে যাবে, তখন এই শাকটা দিয়ে দিতে হবে। এখন শাকটার সাথে ওই চিংড়িটার সাথে মিশে ভালোভাবে ভাজা ভাজা করতে হবে। যদিও আমি শাকের যে পানিটা আছে সেটা শুকায় নিছি, অনেকে কিন্তু এই পানিটা ভাপ দিয়ে শাকের পানিটা ফেলে দেয়, তাহলে কিন্তু পুষ্টিগুণ পুরোপুরি চলে যায়। যদিও শাকের কালারটা চেঞ্জ হয়ে গেছে, বাট সবুজ থাকলে এটা কিন্তু আরও দেখতে ভালো লাগে আর খেতে তো অসাধারণ লাগে। যদিও অনেকে মূলা শাকের স্মেলটা পছন্দ করে না, তারপরও এই তো আমার রান্না শেষ। এই হচ্ছে আমাদের ভাজি। কেমন লাগলো রেসিপিটা নিশ্চয়ই কমেন্ট করে জানাবেন, আর লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশেই থাকবেন। আজ এ পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে। টিল then, আল্লাহ হাফেজ।